ধাতুটা এটার একটা নির্দিষ্ট একটা গুণ আছে এবং এমন কোনো জায়গা নাই পিএম থেকে আরম্ভ করে যে আমার জিনিস না আছে।
মানে একদম প্রধানমন্ত্রী পর্যন্ত, যেখানে অবশ্যই কয়েকটি স্তরে কিন্তু পান সুপারি ইত্যাদি রাখার যে জায়গাগুলি সেগুলি কিন্তু।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বৈশাখে আমি কাঁসা শিল্পের উপরে দক্ষ কারিগর হিসেবে জাতীয় পুরস্কার পাইলাম। উন্নত মানের কোনো জিনিস নিতে চান তবে আমার কাছে আসতে হবে। আমি
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Travel with Shafiul থেকে। আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে যে আসলে জামালপুরের ইসলামপুর উপজেলার বিখ্যাত কাঁসা শিল্পের যে একটা ঐতিহ্য আছে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে চলে আসছি এমনই একটি শিল্প কারখানায় যেখানে কাঁসার বিভিন্ন তৈজসপত্র তারা নির্মাণ করে থাকেন। আমি আজকে তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো যে আসলে কাঁসা শিল্পের উপরে প্রত্যেকটি কাজের কি কি প্রসিডিউর থাকে, প্রত্যেকটি ধাপ নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব।
হুম
তো আমার এই ভিডিওটি দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
হুম
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। এটা কি করতেছেন ভাই?
এটা পরিষ্কার করতেছি।
পরিষ্কার বলতে এটা আগে কেমন ছিল,
আগে কালো ছিল।
এটা ঘষে ঘষে তুলে এটার যে কালারটা আছে অরিজিনাল কালারটা বের করতেছেন,
ও হ্যাঁ জি, অরিজিনাল কালার বার করতেছি আমরা।
মানে আপনি বুঝবেন কিভাবে যে আসলে এটা আমার পরিষ্কার হয়ে গেছে?
এই যে শেষ আমার পরিষ্কার করা।
আর এটার যে নিচের সাইডগুলো দেখতেছি আপনাদের, যেগুলো নিচের সাইড, এইগুলা কি ক্লিন হয় না?
না, ওটা ওবে থাকবে, ওটা থাকবে।
এরকমই থাকবে? বা আলাদাভাবে যদি কেউ বলে যে আমাকে এটা পরিষ্কার করে দিতে হবে?
ও আচ্ছা, করা হবো।
এবং
আমার নাম উত্তম কর্মকার। আর কাঁসা শিল্পের আমি যে কারু কাজগুলি জানি, এই কাজটা সহজে কেউ করে দিবে এই ক্ষমতা আর দ্বিতীয় কারণ নতুন করে হয় না।
হ্যাঁ
ধরেন এই কাজের সাথে সম্পৃক্ততা হলো আমার শুরু থেকেই, আমার জন্মের, আমার পূর্বপুরুষরা এই ব্যবসায়ী। আমার জড়িত এই কাজের সাথে প্রায় 40 বছরের উপরে। হ্যাঁ, তো আসলে কাঁচামালগুলি তৈরি হয় এবং কি পুরাতনগুলি পাওয়া যায়, সেগুলি দিয়ে আমরা এইগুলি তৈরি করি। পুরাতনগুলি সারা বাংলাদেশ থেকে কালেকশন হয়ে যায় ঢাকাতে, ঢাকা থেকে আমরা কিনে নিয়ে আসি। দাম আসলে ভিন্ন কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। যেমন একটা প্লেট 2000 দিয়েও পাওয়া যাবে, 5000 দিয়েও পাওয়া যাবে, 3000 দিয়েও পাওয়া যাবে, 6000 টাকা দিয়েও পাওয়া যাবে। আবার যদি বড় নেন 7-8 হাজার টাকাও লাগতে পারে। আসলে এটার দাম নির্ণয় করা কঠিন, মাপ এবং কি কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া দাম কোনোভাবেই বলা মানে যায় না।
হ্যাঁ, কোনো গ্রেড আছে কিনা?
ইসলামপুরের কাঁসার আসলে অরিজিনালি এটা এক নাম্বার সারা বাংলাদেশ এবং কি ইতিহাস বিখ্যাত ইসলামপুরের কাঁসা। এটা আসলে এক নম্বর দুই নম্বর এই কথাটা বলা মানে বিভ্রান্তকর একটা জিনিস।
আচ্ছা,
কারণ ইসলামপুর কাঁসার জন্য বিখ্যাত, কাঁসার বাসনের জন্য বিখ্যাত, এই জায়গায় এক নাম্বার দুই নাম্বারের কোনো প্রশ্নই আসে না। সেটা কাঁসার তো কাঁসাই।
সবই কাঁসা বলতেই এক নম্বর।
এখন যদি কোনো ব্যবসায়ী অন্য কোনোখান থেকে কালেকশন করে বিক্রি করে তাহলে সে দুই নম্বর দিবেই, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাঁসা শিল্পের যে জায়গায় যেটার জন্য বিখ্যাত থাকে, এটার জন্য বিখ্যাত কিছু কারিগরও থাকে, যাদের পূর্বপুরুষ থেকে বিখ্যাত কারিগর। যেমন
তো এটা আসলে ইতিহাসে আছে যে 1982 সালে লন্ডনের বার্মিংহামে কিন্তু আসলে কাঁসা শিল্পের উপর একটা প্রদর্শনী মেলা ছিল।
হ্যাঁ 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 হয়েছে বাংলাদেশে, মানে আমাদেরই বংশ পরম্পরায় লোকেরাই গেছে।
সেই মেলাতে কিন্তু বাংলাদেশের এই ইসলামপুরের কাঁসা শিল্প প্রথম হয়েছিল।
আর যেমন এবার এই গত পহেলা বৈশাখে আমি কাঁসা শিল্পের উপরে দক্ষ কারিগর হিসেবে জাতীয় পুরস্কার পাইলাম।
মাশাআল্লাহ।
আর ইসলামপুরে কাঁসার যদি ইসলামপুর না বাংলাদেশে কাঁসার ভালো কোয়ালিটি সম্পূর্ণ এবং কি উন্নত মানের কোনো জিনিস নিতে চান তবে আমার কাছে আসতে হবে।
হ্যাঁ,
আমি কাস্টমার খুঁজি না, আমার ভালো গুণগত মালের গুণগত ইয়ের জন্য কাস্টমার আমারে খুঁজে। যেমন আমরা যে রেগুলার করি, বাটি, গ্লাস, প্লেট, যেমন প্লেট আছে, রাধাকান্তি আছে, রাজভোগ থাল আছে, বগি থাল আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের থাল আছে। আর বিভিন্ন আইটেমে দিলে পরেও আমি তৈরি করে দিতে পারবো, অন্য কেউ না পারলেও আমি তৈরি করে দিতে পারবো।
মানে আপনাকে স্যাম্পল দিতে হবে, আপনি ওটা তৈরি করে দিবেন,
হ্যাঁ, আমি স্যাম্পল দিলে তৈরি করে দিতে পারবো। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই পিএম থেকে আরম্ভ করে যে আমার জিনিস না আছে,
মানে একদম প্রধানমন্ত্রী পর্যন্ত।
হ্যাঁ, প্রধানমন্ত্রী পর্যন্ত। জিনিসই যদি আপনার কোনো নাম করা এবং কি বিখ্যাত কোনো জিনিস যদি আর্টিফিশিয়াল কাজ করা যায়, সেই জিনিস আর বিখ্যাত থাকে না। রান্নাবান্নার জন্য যে সমস্ত জিনিস তৈরি হয় এটা হলো পিতলের, আর খাওয়ার জন্য তৈরি হয় কাঁসা।
হ্যাঁ।
কাঁসা এবং পিতল উভয়ই পৃথিবীর জন্মের পর থেকেই এই মেটালগুলি তৈরি যেহেতু হয়েছে, এদের কার্যকারিতা কিছু আছে। কারণ কাঁসা পিতলের জিনিসের মধ্যে খাইলে পরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্বাস্থ্যের জন্য এটা স্বাস্থ্যসম্মত জিনিস।
তো প্রিয় বন্ধুরা, আমি চলে আসছিলাম লোকনাথ শিল্পালয়, বিখ্যাত ইসলামপুরি কাঁসার বাসন প্রস্তুতকারক ও সরবরাহকারী। এটি হচ্ছে ইসলামপুর বাজার, জামালপুরে অবস্থিত। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই দোকানে বিভিন্ন রকমের কিন্তু আসলে অঙ্কন বা আলপনা দিয়ে তৈরি করা জগ, এবং এটি হচ্ছে পানের লুটা, যেখানে অবশ্যই কয়েকটি স্তরে কিন্তু পান সুপারি ইত্যাদি রাখার যে জায়গাগুলি, সেগুলি কিন্তু এর ভিতরে আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন জর্দা বা মশলা বা সুপারি বক্স, এবং পাশাপাশি বাচ্চা বা ছেলেদের কিন্তু খেলনার যে সরঞ্জামাদিগুলো থাকে। এটি হচ্ছে শহীদ মিনার পালকি এবং রিক্সা ইত্যাদি টাইপের যে বিভিন্ন ভাস্কর্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুধুমাত্র আপনি কিন্তু জামালপুরের এই ইসলামপুরের এই দোকানটিতে আপনি পেয়ে যাবেন। আমি অবশ্যই আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে এই দোকানের ঠিকানা এবং নাম্বার দিয়ে রাখছি। আপনারা চাইলেই কিন্তু এই ইসলামপুরের এই লোকনাথ শিল্পালয় থেকে আপনারা বিভিন্ন ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিন্তু কাঁসার উপরে বা পিতলের উপরে আপনারা কিনে নিয়ে নিজের সংসারকে আপনি আরো নতুন করে বা সুন্দর করে সাজাতে পারেন। এটার দাম কত পড়বে?
এটা 1800 টাকার মতো পড়বো।
1800 টাকা পড়বে। তার মানে হচ্ছে যে আপনার 2600 বা 2800 টাকা কেজি হবে, তাই না? আর এটার থেকে আরেকটু ভালো মানের যদি আপনারা নিতে চাই পাবলিক, সেই ক্ষেত্রে আপনারা কোনটা দিবেন তাদেরকে?
এটা ভালো একদম ভালো।
এটার ভাই ফিনিশিংটা অনেক বেশি ভালো, তাই না?
জি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই কাঁসার থালার কিন্তু আসলে যে ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি, আগের প্লেটটা, একটু আগের প্লেটটা ধরবেন ভাই, আগের প্লেটটা থেকে এই প্লেটটার ফিনিশিং এবং কারুকাজের দিক থেকে কিন্তু আসলে এই প্লেটটা, আমার হাতে যে প্লেটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই প্লেটটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো সেই হিসেবে এই প্লেটটা 4000 টাকা কেজি নেবেন না? এবং একটা প্লেটের ওজন দিয়ে যেটা আসবে সেই মূল্যটা পরিশোধ করতে হবে নেওয়ার জন্য আর কি। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে কাঁসার জিনিসপত্রে শুধুমাত্র বাংলাদেশের বিখ্যাত এবং 1942 সালে লন্ডনের বার্মিংহামে কিন্তু আসলে যে কাঁসার তৈজসপত্র প্রদর্শনীর যে একটা মেলা ছিল, সেই মেলাতে কিন্তু এই ইসলামপুরের এই কাঁসা শিল্পগুলি কিন্তু তারা প্রথম স্থান অধিকার করেছিল। কাঁসা শিল্পের লোকনাথ শিল্পালয় যে দোকানটি, সেটি হচ্ছে ইসলামপুর বাজারের জনতা ব্যাংক PLC-র ঠিক অপোজিটেই কিন্তু আসলে অবস্থিত এই যে এই দোকানটি। এবং এটির সাইনবোর্ড যদি আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে এরকম।